আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে অথচ আপনি কিছুই করছেন না। আপনার ফোনে যে প্লে স্টোর রয়েছে, এই প্লে স্টোরের ব্যাকগ্রাউন্ড সেটিং আপনার ব্যাটারি ড্রেনের বড় কারণ হতে পারে। আজ দেখাবো কিভাবে Android battery optimization করে এটা ঠিক করবেন। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোর ওপেন করুন। এরপর ডান পাশের উপরে যে প্রোফাইল ফটো রয়েছে ওখানে ট্যাপ করুন। এখন সেটিং অপশানে ক্লিক করুন, জেনারেলের ভেতরে ট্যাপ করুন, নোটিফিকেশান অন করুন। এখানে আপনি দেখতে পাবেন অনেক প্রমোশনাল নোটিফিকেশান এবং রেকমেন্ডেশন অ্যালার্ট চালু থাকে। এগুলো না এলেও ফোন ব্যাকগ্রাউন্ডে বারবার চেক করে, যেটা প্লে স্টোর ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি বাড়ায় এবং battery drain প্রবলেম তৈরি করতে পারে। তাই এখানে গিয়ে আপনি যেটা করবেন, অল নোটিফিকেশান অফ করে দেবেন, টার্ন অফ করে দেবেন। তাহলে কিন্তু Android battery অপটিমাইজেশনের জন্য এই সিম্পল সেটিংটা কিন্তু খুব এফেক্টিভ হয়। এটা Android battery অপটিমাইজেশনের জন্য একটা সিম্পল কিন্তু এফেক্টিভ স্টেপ। এবারে এখানে তো আপনি disable unnecessary play store notification তো করেই দিলেন। এবারে আমাদের যেটা করতে হবে, এখান থেকে আপনি ব্যাগে আসুন। ব্যাগে এসে প্রোফাইল ফটোতে ট্যাপ করুন, সেটিংস ওপেন করুন। এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক প্রেফারেন্স, এই নেটওয়ার্ক প্রেফারেন্সের মধ্যে এই যে অটো আপডেট অ্যাপ অপশান, এটা কিন্তু অনেক ফোনে ডিফল্টভাবে থাকে। এই যে ফিচার্স, এটা যদি ডিফল্টভাবে অন থাকে তাহলে কি হয়, প্লে স্টোর নিয়মিত ব্যাকগ্রাউন্ডে আপডেট চেক করে এবং কি করে, ডাউনলোড শুরু করে অটোমেটিক্যালি। এবারে আমাদের ফোনে তো প্রচুর অ্যাপ রয়েছে, যার ফলে ব্যাটারি কিন্তু সবসময় নষ্ট হতে থাকে, কারণ আপডেট হতে থাকে এবং ডাউনলোড হতে থাকে। battery drain ফিক্সড করতে হলে এটাকে কন্ট্রোল করা খুব জরুরি। বিশেষ করে যদি আপনার ফোনে 30 থেকে 50টা অর্থাৎ 40-50টা অ্যাপ যদি আপনার ফোনে থাকে আর যদি এরকমভাবে চলে তাহলে তো খুব সমস্যা, তাহলে অ্যান্ড্রয়েড প্রেফারেন্স এমনিতেই স্লো হয়ে যাবে। কাজেই আপনি যেটা করবেন, ব্যাটারি অপটিমাইজেশনের জন্য আপনি don't auto update app এটা অন করে রাখুন, অর্থাৎ আপনি আপনার নিয়ন্ত্রণে রাখলেন। এরপর আপনি ম্যানুয়াল আপডেট করতে পারবেন। আপনি যদি মনে করেন কখনো আপডেট করবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্লে স্টোরে ঢুকবেন, প্রোফাইল ফটোর ভেতরে যাবেন, ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসের ভেতরে যাবেন। এখানে দেখুন আপডেট অল রয়েছে, কিংবা আপনি ম্যানুয়ালি কোনো অ্যাপ যদি আলাদাভাবে আপডেট করতে চান সেটাও করতে পারবেন। এভাবে আপনি নিজের কন্ট্রোলে আপডেট করবেন এবং প্লে স্টোর ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি কমবে। এই তো এটা গেল অটো আপডেট অ্যাপ কন্ট্রোল যেটা আপনি করলেন। এরপরেও কিন্তু একটা আছে অপশান যেটা আপনার করতে হবে, সেটা হচ্ছে play protect data sharing optimization. এটা করলে আরও বেশি ভালো হবে।
এখন আপনি কি করবেন, আবার প্রোফাইল ফটোতে ট্যাপ করুন, প্লে প্রোটেক্ট যেটা এখানে ক্লিক করুন। ডান পাশের কোণে দেখুন গিয়ারের আইকন রয়েছে বা সেটিং রয়েছে, এখানে একবার ট্যাপ করুন। এখানে দুটো অপশান আপনি দেখতে পাচ্ছেন, scan app with play protect, এটা ফোন সিকিউরিটির জন্য খুব গুরুত্বপূর্ণ, এটা সবসময় অন রাখবেন। আর দ্বিতীয়টা হচ্ছে হার্মফুল অ্যাপ ডিটেকশন, ঠিক আছে, ইমপ্রুভ করার জন্য, ইমপ্রুভ হার্মফুল অ্যাপ ডিটেকশন। এই অপশান অন থাকলে একটা জিনিস হয়, সেটা হচ্ছে ইউজ রিলেটেড ডেটা গুগলে পাঠায়, ঠিক আছে, ইমপ্রুভমেন্টের জন্য, অর্থাৎ ইমপ্রুভমেন্ট পারপাসের জন্য গুগল এই যে তথ্যগুলো নেয়, কিন্তু আপনি চাইলে এটাকে অফ করতে পারেন, যাতে ব্যাকগ্রাউন্ড ইন্টারেস্ট অ্যাক্টিভিটি এবং ব্যাটারি ইউজ কিছুটা কমে। এটাও Android battery অপটিমাইজেশনের একটা স্মার্ট স্টেপ। এবারে সবথেকে বড় কথা দেখুন, আপনি যদি এই সেটিংগুলো করে নেন, সামান্য সেটিং, কিন্তু এই তিনটে সেটিং ঠিকভাবে করলে battery drain আপনার অনেকটা কমে যাবে, প্লে স্টোর ব্যাকগ্রাউন্ডের অ্যাক্টিভিটি রিডিউস হয়ে যাবে, ফোনের যে পারফরমেন্স সেটা অনেকটা স্মুথ থাকবে, আর Android পারফরমেন্স ওভারঅল ইমপ্রুভ হবে। এবং এগুলো কিন্তু কোনো রকম রিস্ক নয়, এটা একটা safe Android battery optimization method. আপনার ফোনে যত আননেসেসারি ব্যাকগ্রাউন্ড প্রসেস থাকবে, যত কমাতে আপনি পারবেন, ততই আপনার ব্যাটারি হিট কম হবে আর লং টার্মে ব্যাটারি হেলথ ভালো থাকবে। এবং এটাই স্মার্ট অ্যান্ড্রয়েড ইউজার হওয়ার ট্রিক। আপনি যদি আরও Android battery optimization, battery drain fix, Android performance tips এবং প্রাইভেসি রিলেটেড ইউজফুল সেটিং জানতে চান, ভিডিওটি অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনার ফোনে battery drain প্রবলেম সবথেকে বেশি কোন সময় হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।